দেশের বাজারে দেশীয় ব্র্যান্ডের গাড়ি আসছে ঈদের পরেই। সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা থাকলেও ক্রেতাদের কোটি টাকা ব্যয় করতে হবে না এই গাড়ির জন্য। বাংলা কার নামের গাড়িটি বাজারজাত করছে হোসেন গ্রুপ অব ইন্ডাস্ট্রির সহযোগী প্রতিষ্ঠান বাংলা কার্স লিমিটেড। আধুনিক সুবিধা মিলবে মাত্র ত্রিশ লাখ টাকার এই গাড়িতে, যা MADE IN BANGLADESH নাম বহন করবে। করোনার প্রকোপ হ্রাস সহ সবকিছু ঠিক থাকলে আগামী বছরে দেশীয় ব্র্যান্ড বাংলা গাড়ি রপ্তানিতে যাবে গ্রুপটি। প্রাথমিকভাবে ত্রিশটি গাড়ি ট্রায়ালে আছে, ইতিমধ্যেই দশটি গাড়ি বিক্রি হয়ে গেছে। তবে গাড়ি বিক্রি কার্যক্রম শুরু হলেও আনুষ্ঠানিক যাত্রা এখনও শুরু হয়নি। সাত সিটের প্রতিটি গাড়ির দাম রাখা হচ্ছে ত্রিশ লাখ টাকা। প্রথম পর্যায়ে দেশের আট বিভাগে আটটি শোরুম ছাড়াও আরও ত্রিশটি শোরুম খুলতে যাচ্ছে নির্মাতা প্রতিষ্ঠান। বর্তমানে তেজগাঁও একশো একাশি বিরাশি নম্বর ঠিকানায় বাংলা কারের একটি শোরুম উন্মুক্ত করা হয়েছে। হোসেন গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ জানায়, আমরা দেশীয় ব্র্যান্ড আর দেশীয় ডিজাইনে গাড়ি ম্যানুফ্যাকচারিংয়ে যাচ্ছি। Isuzu Japanese engine, China body এবং ইন্দোনেশিয়া চেসিস দিয়ে গাড়িগুলো তৈরি করছি। ফোরটন বা মিৎসুবিশি একটা বা দুটো মডেলের গাড়ি তৈরি করতে পারবে, কিন্তু বাংলা কার্স সব মডেলের গাড়ি তৈরি করতে পারবে। পনেরোশো থেকে দুই হাজার পাঁচশো সিসি পর্যন্ত যেটা ক্রেতার চাহিদা সেটা আমরা তৈরি করে দিতে পারবো। আবার আট রঙের গাড়ি থাকলেও ক্রেতা যদি অন্য কোনো রঙ পছন্দ করেন আমরা সেটাও দিতে পারবো। দেশের মাটিতে দেশের তৈরি গাড়ি হলো বাংলা কার। এটা বিদেশি গাড়ি নয়, নিজেদের নামে নিজেদের গাড়ি প্রথমবারের মতো আমরা উৎপাদন করছি। আগামী বছরের শুরু বা মাঝামাঝিতে রপ্তানিতে যাওয়ার চিন্তা করছি। টয়োটা জাপানি কোম্পানি, হ্যাভেল চাইনিজ কোম্পানি, কিন্তু বাংলা কার আমাদের দেশীয় কোম্পানির গাড়ি। টাটার মতো আমরাও দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করছি। জুন জুলাইতে আমাদের গাড়ি আরও আসবে। পুরো বিশ্ব দেখবে MADE IN BANGLADESH বাংলা গাড়ি। বাংলা কার তৈরি কারখানা নারায়ণগঞ্জের পঞ্চবটিতে। সেখান থেকে private car, truck, bus, lorry, pickup সহ বারো ধরনের গাড়ি বাজারজাত করা হচ্ছে। সবকিছু ঠিক থাকলেই রোজার ঈদের পরই আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। প্রতিটি গাড়িতে থাকছে পাঁচ বছরের warranty guarantee, back to back. প্রতি বছরের নতুন গাড়ি প্রতি বছরের জানুয়ারি মাসেই পেয়ে যাবেন ক্রেতারা।